আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি চিকেন চাপ করে দেখাবো খুবই সহজভাবে, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের রেসিপি। এখানে আমি দুই পিস মুরগির লেগ পিস নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই লেগ পিসের হাড্ডিগুলি ছাড়িয়ে নিয়েছি, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। এই তো হাড্ডিগুলি এভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন আমি পাটার মধ্যে একটি পলিথিনের কাগজ দিয়ে একটু পোতা দিয়ে ছেঁচে নিচ্ছি, এতে করে এই লেগ পিসের ভিতরে মশলাগুলি খুব ভালো করে ঢুকবে। এভাবে ছেঁচে নিতে হবে। এখন আমি কিছু মশলা এই চাপের জন্য মেখে নেব। প্রথমে বড় একটি পাত্র নিয়েছি, দিয়ে দেব তিন চামচ টক দই। এখন দিয়ে দেব রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি দুই চামচ দিয়ে দেব। আর দিয়ে দেব এক চামচ সরিষা বাটা। এখানে আমি হলুদ সরিষাটা ব্যবহার করেছি। দিয়ে দেব এক চামচ জিরা বাটা, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, দেড় চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ। সামান্য একটু রেড চিলি পাউডার দিয়ে দেব, খুবই সামান্য। দিয়ে দেব দুই টেবিল চামচ সরিষার তেল। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব লেবুর রস। এখন খুব ভালো করে সব একসাথে মেখে নিতে হবে। দিয়ে দেব এক চামচ সয়া সস। এখন সব মশলাগুলি খুব ভালো করে মেখে নিচ্ছি। মশলাটা যত ভালো হবে চাপটা খেতে ততই ভালো হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। এখন খুব ভালো করে মশলাটা আমি মেখে নিয়েছি।
এখন চাপের মধ্যে মশলাগুলি খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিচ্ছি যেন মশলা সব জায়গায় খুব ভালো করে লেগে যায়। খুব ভালো করে মেখে নিতে হবে একটু সময় নিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য রেস্টে। এক ঘন্টা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুই টেবিল চামচ বেসন। দিয়ে আবার খুব ভালো করে সব একসাথে মেখে নেব। আপনারা চাইলে দুই ঘন্টাও রাখতে পারেন রেস্টে। আমি এক ঘন্টা রেখেছি। যত বেশিক্ষণ রাখবেন ততই কাবাবের টেস্টটা ভালো আসবে, সিদ্ধ হবে খুব তাড়াতাড়ি, খুব সফট হবে। এই তো চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি চাপটা দিয়ে দিব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে হাই হিটে দুই পিঠ ভেজে নিতে হবে, নয়তো উপরের এই যে লেয়ারগুলি ছুটে যাবে। এই তো আমি দুই পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার চিকেন চাপ। আজকের চিকেন চাপটা আমি পরিবেশন করেছি টমেটো সস আর তেঁতুলের সস দিয়ে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।